ভেঙে দিচ্ছে দাদা, ফোনটা আর দিকে
আর দিকে আর দিকে করো না।
আমার দিকে করো। আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, চাইপাট। এটি ব্রিজ, ব্রিজের নিচে একটি রাসেল ভাইপার সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ওটাকে কামড়াটা করে সিরামটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে রাসেল ভাইপার হেমোটক্সিন বিষ থাকে, হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি, আপনি ভিডিওটা আর দিকে করুন না দাদা, আপনি কেন সোজা করছেন? সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপে কামড়ালে প্রচুর যন্ত্রণা করবে, জ্বালা করবে, হাতকে ব্লক করবে, রক্তকে জমাট করে দিবে। ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। সাপে এটাকে রাসেল ভাইপার বলা হয়, বাংলায় চন্দ্রবড়া বলি।
এটা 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 চন্দ্রবড়া।
সাপটার বয়স হবে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর।
ব্যাপার
হ্যাঁ, সাপটার গত চেহারা চেহারা দেখছেন দাদা? এটা এটা
চন্দনদা ফেলাতেই সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে, দড়িটা ফেলানোর সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে।
চন্দনের বুদ্ধি আছে।
তাহলে চন্দন আগে কোথায় ছিলি?
বাবু, ভিডিওটা আপনি ভিডিওটা বন্ধ করছেন কেন? আর দিয়ে ধরুন না।
হ্যাঁ, ভিডিও চলছে তো,
এই চন্দন দা, চন্দন দা,
চারদিকে লোকটা দেখিনি? ও সাহেব, এই যে চারদিকে লোকটা দেখি।
এ আবার ওইটা কি করবে? তুই ছুরি দিয়ে কি করবে?
চাইপাটে সাপ বেরিয়েছে।
ওই না না,
তুমি তো তোমার পকেটে অনেক কিছু রাখো। হ্যাঁ,
রেস্কিউ
বন দপ্তরের হেড ডিপার্টমেন্টে ছিলে নাকি? প্ল্যানিংটা প্ল্যানিংটা ভালো, বুদ্ধি, বিরাট বুদ্ধি।
ব্যাপক বুদ্ধি, আরে সেকেন্ডের মধ্যে তুলে নিয়েছে একদম এসে।
এটা ওই দিকটায় রাখতো, দেখে নিচের দিকে এ আছে। হাঁ করে আছে দেখছি কিরকম।
হ্যাঁ, ও সেকেন্ডের মধ্যে তুলে নিয়েছে এসে চন্দনদা।
সাপটি প্রথম কে দেখেছিলেন? সাপটি প্রথম কে দেখেছিলেন?
সে এখানে আর নেই, সে কলকাতা চলে গেছে।
সে নেই, যে দেখেছিল সে নেই। গণেশ গণেশ।
আপনি দেখেছিলেন স্যার? আপনার নাম?
হ্যাঁ স্যার, প্রথম এখানে এসে দেখেছিলাম আমরা, এসে তারপর আমরা দেখলাম সাপটা প্রথম উপরে ছিল, সে সাপটা প্রথমে উপরে একদম ভেসেছিল, একদম এর উপরে পানার উপরে ভেসেছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর আস্তে আস্তে লোকের সমাগমের জন্য ভেতরেও ঢুকে যায়।
আচ্ছা, বন দপ্তরকে খবর
তারপরে বন দপ্তরে আমরা সাহেবকে বললাম, একে বললাম, হ্যাঁ এ ফোন করেছিল, তারপরে ফোন করে
আপনি ফোন করেছিলেন আমাকে? আপনার নাম? আমাদের অ্যাড্রেস চাইপাট, দাসপুর থানা।
হ্যাঁ হ্যাঁ, তুলে নিন পেছন দিকে এসব।
ভিডিও আপনাকে পাঠিয়েছিলাম। বলো একটু ভিডিওটা করুন তো আমার।
সালা সাপখানা কি রে বাবা রে, বীভৎস সাপ।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষে। সাপ দেখেছেন?
বলছে পঁচিশ বছর।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনি আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়িটা জলে গুলে বাড়ির চারধারে দিবেন।
হ্যাঁ।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, কার্বন বাড়িতে দেবেন না।
হ্যাঁ।
মশা মারা ধূপ দেওয়া যায় আর কার্বন দেওয়া তা গুঁড়া চুন ব্লিচিং ওটা মাসে দিবেন জলে গুলে বাড়ির চারধারে। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন। স্যার আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, সব করে বড়।